হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? প্লিজ কমেন্ট করো। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট লাইভে জয়েন হও প্লিজ, জয়েন লাইভ। সবাই কেমন আছো? सब कैसे हो? প্লিজ কমেন্ট करके बोलो। सबका ডিনার কমপ্লিট?
যা করা,
কি করছো তোমরা বন্ধুরা, প্লিজ বলো।
যা করা।
আর ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে দিও প্লিজ।
কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বলো।
হাতুড়ি খাবে কে? আমি তো কলা খাইনি। আমি তো কখনো সেটা বলিনি। আমাকে মারবার চেষ্টা করেছিল। হ্যাঁ, সিঁদুরটাকে ওই হাতুড়িটা বার করবার জন্য তো আমি বুঝেছি। না না বড় বাবা, তুমি যে কি বলো না, আমি কেন হাতুড়ি চুরি করতে যাবো?
প্লিজ জয়েন লাইভ, জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও।
আমি তো সিঁদুর কি কি বড় বাবা, বাড়িতে ওই সিঁদুরের জন্য কত টাকা পড়েছে বলো তো?
কেউ একটু বলো আমার কথা শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক,
আমি তোমার ঘরে গিয়েছিলাম সিঁদুরটা চেক করতে, সিঁদুরটা এইটা একটা
আর ভিডিও কোয়ালিটিটা ঠিক আছে কিনা।
কি দেখলে তুমি?
ঝটপট লাইভে জয়েন হয়ে যাও সবাই।
দেখতেই তো গেছিলাম।
কারণ কমেন্ট শো করছে না কেউ, প্লিজ একটু একটা কমেন্ট করো তো,
শেষ পর্যন্ত দেখতে যাওয়ার পর কি দেখতে পেলে?
কোনো কমেন্ট শো করছে না।
বলো বলো। এই কলাটা একটা মস্ত বড় তালা ঝুলছে।
হ্যালো ফ্রেন্ডস, সবার কি ডিনার কমপ্লিট?
তালাটা
এই যে শাহজাহান আলী, হাই আপু, কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ওই হাতুড়ি হাতড়াবার জন্য বাড়ির সকলে একেবারে উঠে পড়ে লেগেছে, বুঝতে পেরেছো তো?
thank you. এতক্ষণ কোনো মেসেজ শো করছিল না আসলে, বা কেউ মেসেজ করছিলে না।
কি করছিস বলতো এগুলো?
রুবেল হোসেন বৌদি কেমন আছো গো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
কীর্তন কোথায়? কোথায় কীর্তন কোথায়?
কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বলো।
কি
আর সবার কি রাত্রে খাওয়া হয়ে গেছে?
আমার ভালো লাগছে না করতে গিয়ে।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, খুব ভালো।
বাড়িতে এমন কীর্তনের আসর বসাবো
কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
দেখাচ্ছি তোমার কীর্তনের কীর্তন।
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্টস করে দিও।
এবং কলা
রুবেল হোসেন খাইলে? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়ে গেছে?
কীর্তনের ব্যবস্থা সব চলে গেল, কখন কীর্তন হবে কি জানি বাবা, বুঝতে পারছি না।
সবাই বেশি বেশি করে লাইভটাকে ভালোবাসা দাও, একটা লাইক করে দিও লাইভটাকে। রাতের খাবার খাই খেয়েছেন আপু? হ্যাঁ, আমি খেয়েছি রাত্রের খাবার। তুমি খেয়েছো?
ভীষণ আমি রেগে যাচ্ছি মা। কেন বাবা? এই প্রতিমা আমার কীর্তন খেতে যেতে গেছেন জিজ্ঞেস করছো,
ঝটপট লাইভে জয়েন হও সবাই।
তোর মা গো।
আপনার বাসা কি বাংলাদেশে আপু? না, আমি কলকাতায় থাকি, ইন্ডিয়াতে।
আওয়াজ হচ্ছে না, কেমন চমক দিলাম বলো?
আপনি কোথায় থাকেন, বাংলাদেশ?
এই জেঠু, এই হারমোনিয়াম, খোল এসব তুমি কিনে আনলে? আরে এগুলো আমার পরিচিত একজনের থেকে ঘন্টায় পাঁচ টাকা করে ধার করেছি ছ ঘন্টার জন্য। তাহলে কত দিতে হবে? মাত্র তিরিশ টাকা।
Please join.
তার মধ্যেই আমাদের সব কমপ্লিট হয়ে যাবে। তাই বলো, এগুলো তুমি কিনে আনলে তো সূর্য পশ্চিম দিকে উঠতো একেবারে। আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে, কিন্তু এইসব বাজাবে কে? আর কীর্তনটাই বা করবে কে? কেন, গোবিন্দ মল্লিক আর মল্লিক বাড়ির সব মিউজিশিয়ানরা আছে না?
ঝটপট লাইভে আসো সবাই, কোথায় গেলে?
আরে শোন, আমাদের না লোকাল উৎসব, বুঝলি?
সবাই কি ডিনার করে ঘুমিয়ে পড়লে নাকি?
আরে তোদের চোদ্দ গোষ্ঠীর কাউকে তো কোনোদিন সাপ হতে শুনিনি।
এসব বুঝবে না মা তুমি। জলে পড়লেই যেমন মানুষ শিখে যায় না, তেমনি এই যে বাঁকা জিনিসপত্র সামনে দাঁড়ালেই সবাই বাটনদার হয়ে যায়।
সুদীপ চক্রবর্তী, হাই, হ্যালো, কেমন আছো?
ঠিক হয়েছে, খিটখিটে উঠলেই আচ্ছা জব্দ। মুখটা দেখো না কেমন বাংলার পাঁচ হয়ে গেছে।
আরে নে নে, বাজা বাজা। হরি বল হরি বল। মল্লিক বাড়ির সকল নারীগণের চরণে সেবা লাগে। আমরা শুরু করবো আমাদের কীর্তন।
আরে দূর বাবা, প্রথমেই হরি বল হরি বল করছিস কেন? ওটা তো শেষে দেয়।
মা তুমি না হরিকে যখন খুশি ডাকা যায়।
আচ্ছা ঠিক আছে বাবা, যান না, তাড়াতাড়ি শুরু করুন, আমি অনেকক্ষণ ধরে এখানে বসে আছি।
হ্যালো হ্যালো, ঝটপট চলে এসো সবাই লাইভে।
বাবা, আমি কিন্তু ভিডিও কল করা শিখেছি, যা করবি সব ভিডিও কল করে বৌমাকে পাঠাবো।
কে কে ডিনার করলে এখন?
হ্যাঁ।
মা, তুমি আমার নিজের পেটের মা হয়ে এভাবে ব্ল্যাকমেল করছো? এই দাঁড়া, এসব তুমি বলছোটা কি? আমাদের মা তোমার পেটে কি করে জন্মাবে? বলো না প্লিজ। ও তাই তো মানে একটু গন্ডগোল হয়ে গেছে।
আরে তুই আমার পেটের ছেলে হয়ে কীর্তনের নামে যদি ঢপের কীর্তন করতে পারিস, তাহলে আমিও এসব করতে পারি, বুঝলি?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এবার আমি একটা ফ্রেশ কীর্তন ধরছি, যে কীর্তনের রচয়িতা এই মল্লিক বাড়ির গৌরবোজ্জ্বল অধ্যায়ের একজন গৌরবোজ্জ্বল সৈনিক, এই গোবিন্দ মল্লিক। হরি মাধব চাঁদ করব রাধব।
রাজ খান ঘুম আসছে না? না গো, তোমাদের সাথে গল্প করতে আসলাম, তোমরা তো কেউ লাইভে জয়েনই হচ্ছ না। ঘুমাবো একটু পরে।
হরি মাধব চাঁদ করবো না।
কেউ জয়েন না হলে কি করে গল্প করবো ফ্রেন্ডস? প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে।
আমার প্রিয় ভক্তি সঙ্গীতের সূচনা হবে এই মুহূর্তে। নতুন ধারাবাহিক তেইশে সেপ্টেম্বর থেকে। আপনি পারবেন আমাকে ইঞ্জেকশন দিতে?
কি হয় ওখানে?
থেকে মজবুত একটা বাড়ি বানাতে পাঠাবে শুধু আল্ট্রাটেকই।
I love you, thank you.
কিন্তু আল্ট্রাটেক কেন?
হাসছো কেন?
তুমিই তো বলেছিলে বাড়ি জীবনে শুধু একবারই তৈরি হয়। বাড়ি একটা সুযোগটা, সেই জন্য সিমেন্টও দেশের নাম্বার এক, UltraTech, India's number one cement. Kiss me, close your eyes and listen me. Oh, I can read your lips.
Introducing Amuli Brownie, wrapped in rich silk chocolate. Silk desserts for all, digging to giving.
Dipu hi, hello, কেমন আছো?
Where there is life, there is hope, there is meaning. But life has its downs as much as its ups. Life is about challenges. Life is about opportunities.
কি করছো বন্ধুরা তোমরা? কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
Time for joy, time for celebration, and time to introspect.
ভালো, good.
Thankfully, in every one of life's moments, and even the moment life itself, there's L I C.
Dinner complete আপনাদের?
Where there is life, there's always L I C.
কি করেন?
जिंदगी के साथ हो, जिंदगी के बाद।
এই বসে আছি, আপনাদের সাথে গল্প করছি লাইভে।
এই যে দেখুন, লোকে ব্রিটানিয়ার গবলস খাচ্ছে, যাতে কেউ দেখতে না পায় তার মুখ ভরা ইয়ামি আর সফট স্লাইসেস। এখন অন্য কাউকে জেলাস করার কি দরকার? এত ব্রিটানিয়া গবলস, সুস্বাদু সফট স্লাইস কেক ফ্রুট ফিলিংস এর সাথে মাউথ ফ্লফ।
রাশিদুল ইসলাম, তোমার বাড়ি কোথায়?
যদি তা ধুতে পারে একমাত্র
আমার বাড়ি কলকাতায়। আর আপনার?
স্টিল টাইলের পরিষ্কার সুপারস্টার। পঞ্চান্ন টাকাতেই
ঝটপট লাইভে এসো সবাই, প্লিজ সাবস্ক্রাইব করো সবাই আমার চ্যানেলটাকে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্টস করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে পরে যখনই আমি লাইভ ভিডিও বা ভিডিও করবো আপ তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। প্লিজ সবাই সাপোর্ট করো। দিদি আপনার বাড়ি কই? আমার বাড়ি কলকাতায়। আর আপনার?
এবার সবাই ভক্তি ভরে চোখ বন্ধ করো।
বাংলাদেশ, ও আচ্ছা।
আমার প্রিয় ভক্তি সঙ্গীতের সূচনা হবে এই মুহূর্তে।
তারপরে বাংলাদেশে এখন সবকিছু ঠিকঠাক আছে তো? কেন গো ভাই? ঝটপট জয়েন হও। সবাই কি ডিনার করতে চলে গেল নাকি ঘুমোতে চলে গেল? কার কার ডিনার হয়ে গেছে হাত তোলো।
এই বাবা, এসব কি ধরনের সৃষ্টি শুরু করেছিস? ছি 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 ছি, আমি ভাবতেই পারছি না।
গুড নাইট লিকুইড আরো দশ টাকা।
কি জন্য?
কেচাপ আর হলুদের নতুন এরিয়াল পারফেক্ট হলুদের মতো জেদি দাগও তুলে দেয় মাত্র দশ টাকায়।
মাত্র দশ টাকায়?
হাত ধুয়ে আসছি। হ্যাঁ, সাবানের বদলে হ্যান্ড ওয়াশ। মোহনের প্রমোশন হয়েছে নাকি? স্যাভলন হ্যান্ড ওয়াশ তো আমাদের রোজকার ব্যাপার। মাত্র দশ টাকায় দুশো এম এল হ্যান্ড ওয়াশ বানান। Savlon powder to gel hand wash, germs থেকে বাঁচায়, সুখ্যাতি বাড়ায়।
কেউ যদি এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই ঘুমোতে চলে গেছে বন্ধুরা।
এক্সট্রা ঘুম ভাঙানোর জন্য এক্সট্রা সতেজতা।
চলো গুড নাইট তাহলে, বাই বাই।
লুচি আলট্রালাইট, লুচি আলট্রালাইট কিভাবে? ইমামি আলট্রালাইট সয়াবিন তেল দিয়ে, কারণ সব সয়াবিন তেল আলট্রালাইট হয় না। সাধারণ সয়াবিন তেল হয় দারুণ এবং ভারী। শুধুমাত্র ইমামি আলট্রালাইট সবচেয়ে লাইট, সবচেয়ে কম অ্যাবজর্ব হয়, কম চিপচিপে আর হালকা, প্রত্যাশার চেয়েও বেশি হালকা। Emami healthy and tasty ultralight. সব সময় গ্ল্যামারাস লাগা এত সহজ না, তার পেছনে প্রচুর পরিশ্রম।
ওকে চলো বন্ধুরা, বাই বাই, গুড নাইট। কেউ জয়েন হচ্ছে না লাইভে তোমরা।
তোমাকে সবসময় এত গ্ল্যামারাস কি করে লাগে? তোমার পেছনে কে আছে? হুম? বার্জার সিল্ক গ্ল্যামারের অ্যাডভান্স টেকনোলজি দেয় দেওয়ালকে এমন সিল্কি ফিনিশ যাতে তা দেখায় গ্ল্যামারাস সবসময়। Berger silk glamour, glamour that last.
Tata, bye bye, good night সবাইকে। আবার পরে দেখা হবে তোমাদের সাথে। তোমরা খুব ভালো থেকো,
ভাই, একটু সাইডে লাগা।
খুব ভালো থেকো বন্ধুরা।
ক্রিস্টাল ব্রেকিং সমান শেয়ারিং।
আবার অন্য কোনো দিন নতুন একটা লাইভে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে।
সুইট রবি যখন ছেলেরা ভালো খেলে, সল্টি রবি যখন ছেলেরা খারাপ খেলে।
প্লিজ সাপোর্ট করো আমাকে।
Tasty fifty percent sweet, fifty percent salty, Britannia fifty fifty classic, hundred percent tasty.
Bye bye.
এক উৎসবের বাগানে এই রসালো লাল টমেটো।